বিচার পাওয়ার জন্য করার আমরা ঠিক ততটুকুই করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমরা এটা বিচার পাবো এবং সেই ষড়যন্ত্রকারীদেরকে সবাই দেখতে পাবেন, আমরা দেখতে পাবো, সবার সম্মুখে তাদেরকে নিয়ে আসা হোক, সেটাই আমাদের সবার প্রত্যাশা।
ভাই নড়ায় না ভাই। মাথার মধ্যে ধরে রাখছেন আর আমি নড়াইতেছি না। না
আমরা শাড়ি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা কিছুই আমরা চাই নাই, কখনোই আমাদের এটা আমাদের মোটো ছিল না, আমাদের আবদার ছিল না।
কোন পাগল? কি স্যার?
আমরা দু হাজার নয় থেকে যাই চেয়েছি এখন পর্যন্ত আমরা তাই চাচ্ছি, এক্সট্রা আমরা কোনো কিছু চাইনি, আমাদের চাওয়ার প্রয়োজন নেই। আমরা এইটুকুই চাই সুষ্ঠু বিচার, এছাড়া আমরা কিছু চাই না। সেটাই আমাদেরকে এনে দেন, আর সেটা পেলেই আমরা শান্তি পাবো এবং যারা কবরে শুয়ে আছে তারাও শান্তি পাবে। আমাদের মিডিয়ার ভাইদেরকে বলবো, প্লিজ আমরা যেটা বলেছি সেটাই যেন আমাদের খবরে ছাপেন আপনারা। আপনাদের প্রতি আমাদের অনেক আস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। আমি বিডিআর হত্যাকাণ্ড, আমি আর এটা বিদ্রোহ বলবো না, বিডিআর হত্যাকাণ্ডে যে রাষ্ট্রীয় পর্যায়ের বা জাতীয় তদন্ত কমিশন হয়েছিল সেটা সেনা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। আজ আমি এই অভিযোগকারীদের সাথে যোগ দিয়েছি কারণ আমি সেই রিপোর্টে, জাতীয় কমিশনের রিপোর্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি। কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই কেসটা এখন দাখিল হলো? এতদিন বলা হয়েছে যেহেতু তারা সামরিক অফিসার, ইউনিফর্ম পরে, এই ধরনের কনফ্লিক্টটা জেনেভা কনভেনশনের আওতায় আসে, এখানে এই ধরনের মানবতা বিরোধী কোনো অভিযোগের কোনো সুযোগ নাই। প্রকৃত অর্থে সেদিন যেটা ঘটেছিল, এই অফিসাররা যদিও তারা ইউনিফর্ম পরার কারণে আর্মড কনফ্লিক্টে মানবতা ওই জেনেভা কনভেনশনের আন্ডারে থাকলেও ওই দিন ওই পরিস্থিতিতে তারা সম্পূর্ণ নিরস্ত্র ছিল। তারা একজন মানুষ হিসেবে সেখানে উপস্থিত ছিল, তারা কোনো অস্ত্রধারী সেনাবাহিনীর সেনা সদস্য হিসেবে ছিল না এবং তাদেরকে বেছে বেছে ডেকে ডেকে হত্যা করা হয়েছে, শুধু বুলেটে না, বুলেট, বেনেট এবং যত রকম ভাবে অত্যাচার করে নিকৃষ্টভাবে তাদেরকে হত্যা করা যায় সেটা করা হয়েছিল। সুতরাং আজকে এই আদালতে এই জন্য অভিযোগ করা হয়েছে যে সেটা কোনো আর্মড কনফ্লিক্ট না, বিডিআর এর সদস্য বা বিডিআর এর অফিসারের মধ্যে কোনো কনফ্লিক্ট না যে এটা অন্য কোনো আইনে বিচার হবে, সামরিক আইন বা বিডিআর আইন। এটা অ্যাবসলিউটলি এটা মানবতার বিরুদ্ধে অপরাধ বিধায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে সেটা হবে। আরেকটা কারণ হচ্ছে হাসিনার, শেখ হাসিনার ফ্যাসিবাদী কায়েমের প্রথম যে কার্যক্রম, সফল কার্যক্রম, সেটা ছিল বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী এবং বাংলাদেশ রাইফেলসকে অকার্যকর করা, এবং সেটা দিয়েই অন্যান্য পরবর্তী কার্যক্রমগুলো হয়। সুতরাং এটাকেই ধরে নেওয়া হচ্ছে যে ফ্যাসিবাদের সূচনা ছিল বিধায় মানবতা বিরোধী অপরাধের যদি ট্রাইব্যুনাল কোনো মামলা শুরু করে, তা সেটা শুরু হইতে হবে বিডিআর হত্যাকাণ্ড দিয়ে।